আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং সাপোর্টে অনেক ভালোই। তো আশা করি আজকে যে আশা নিয়ে আজকে এই ভিডিওটা আসা, তো আশাটা হচ্ছে আপনাদের প্রচুর মনোযোগ হতে হবে। তো কারণ এই মনোযোগটা আমাদের প্রত্যেকের কেন দরকার? কারণ মনোযোগটা আমাদের আশপাশ দিয়ে যদি একটা ছায়াও চলে যায় তাহলে কিন্তু আমাদের মনোযোগটা ওইদিকে চলে যায়। তো আমি আশা রাখবো প্রত্যেক অনেক মানে পুরো ভিডিওটা জুড়ে আজকে আপনারা মনোযোগী থাকবেন, তাহলে কিন্তু সম্ভব। তো আমি আসলে বেসিক্যালি আজকে আসা বেসিক অফ টিয়েন্স, টিয়েন্স এর নতুন জয়েনিং হলেন, হওয়ার পর অনেক অনেক প্রশ্ন বা অনেক কনফিউজড থাকতে পারে। যেমন কনফিউজটা কি? কনফিউজটা হচ্ছে আপনার এই টিয়েন্সটা কি আর এই টিয়েন্সের কাজটা কি, এই বিষয় নিয়ে আর কি, মানে টিয়েন্সটার কাজটা কি, এই বিষয় নিয়ে আর কি অনেক ব্যক্তি কনফিউজড বা এই টিয়েন্স করে কি কি উপকৃত হওয়া যাবে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্যই তার এই বেসিক ধারণাটা তাদের প্রত্যেককে দেওয়া আপনাদের। তো এখনও যারা ভাবতেছেন জয়েনিং করবো করবো ভাবতেছেন, আবার কেউ ভাবতেছেন যে জয়েনিং করাটা ঠিক হবে কিনা, তো এই জন্য আপনার ভিড় জন্যই আজকের এই ভিডিওটা। তো যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই চ্যানেলটার মাধ্যমে আমি অনেক বিষয়গুলো একসময় জানাই দেব, তাহলে আপনার এই ধারণাটা একদম ভুল থেকে শুধরানোর পর্যায়ে চলে আসবে। তো আসলে আজকে দেখেন, আজকে অনেকেই অনেক সেক্টরে কিন্তু কেউ জব নাকি হয়তো বা কেউ বিজনেস বা স্টুডেন্ট, ওইটার পাশাপাশি করে আমি চেষ্টা করতেছি কীভাবে একটা ইনকামের রাস্তা তৈরি করা যায়। আসলে বর্তমান যুগে কিন্তু অনেক ইনকাম সোর্স আছে, কিন্তু ওইটা দিয়ে মানে ইয়া রাখানো সম্ভব না। তো এই জন্য আমি বলবো এই টিয়েন্স বিজনেসটা আপনি যেখানে আছেন, যে সেক্টরে আছেন, ওটার পাশাপাশি করে পাশাপাশি থেকে আপনি এই টিয়েন্সের বিজনেসটা করতে পারবেন। তবে যারা এখনও নতুন আছেন, প্রথমত টার্গেট করবেন বা মাইন্ডে সেট করে নেবেন এই টিয়েন্সে একটা ইনকাম সোর্সের রাস্তা কীভাবে তৈরি করা যায়। তো বেসিক্যালি আজকে এই টিয়েন্সটা কেন করব, কিভাবে করব, তো টিয়েন্সের মার্কেটিং প্ল্যান, প্রোফাইল, টিয়েন্সের প্রোফাইল, প্রোডাক্ট নলেজ, এগুলো প্রত্যেকটা নলেজ যদি আমাদের ভিতর থাকে তাহলে কিন্তু সম্ভব। তাহলে এই বেসিক ধারণাটা যদি আপনার ভিতর থাকে তাহলে কিন্তু আপনার মাথায় এই বিষয়টা ঢুকবে। তো আসলে আপনি যদি খুব ডাইরেক্টলি মার্কেটিং প্ল্যানে চলে যান তাহলে কিন্তু বুঝবেন না। তো বেসিক্যালি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেসিকটা ক্লিয়ার রাখা, তো এটাই হলো বিষয়। আপনারা যেখানেই আছেন, টেন্সের থাকা অবস্থায় অনেক ব্যক্তিগুলো হয়তো জয়েনিং হয়ে আছেন, আবার অসংখ্য ব্যক্তি করতে চাচ্ছেন যাচ্ছেন। তো প্রত্যেককে আমি এটাই জানাতে চাই যে এই বিজনেসটা একশো নব্বইটা দেশে কাজ করতেছে, শুধু বাংলাদেশে না, দুইশোটা দেশের অধিক দেশেও কাজ করে যাচ্ছে, তার মধ্যে পঁচিশটা দেশে ইন্ডাস্ট্রি পর্যন্ত আছে। তো এই জন্য আমি বলবো এটাই যারা এখন পর্যন্ত আমাদের এই ডিস্ট্রিবিউটর পদে আসছেন, সেই দেশের মনে কর এমন কোনো দেশ নাই আপনাদের মতো সুযোগ নাই যে ওখানে ঘোরার থেকে শুরু করে সব ডিটেলস থেকে আপনারা কিন্তু কিন্তু পেয়ে যাবেন। তো এই জন্য আমি বলবো এই টিএনস বিজনেসটা কি জানেন? এই টিএনস বিজনেসটা একটা সেলের উপর নির্ভর, এটা ইনকামটা আমাদের অবশ্য সেলের থেকেই আসে। তো আসলে বিষয়টা হচ্ছে আমাদের অসংখ্য প্রোডাক্ট আছে, তো এই প্রোডাক্টগুলো আমাদের বাইরে থেকে কিন্তু কিনতেই হচ্ছে, তো বিভিন্ন দোকান থেকে কিন্তু কিনতেই হচ্ছে। তো এদিকে শুধু টাকাই আমার নিয়ে, আমাদের প্রত্যেকের টাকা নিয়েই যাচ্ছে, কিন্তু আমাদের কেউ দিচ্ছে না। আপনি একটা বিষয় দেখেন, আপনার একটা আইডি কার্ড আছে, এই কার্ড থেকে আপনি প্রত্যেকটা দেশ থেকে যে কোনো দেশেই যান না কেন সেই দেশ থেকে আপনার কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো নেওয়ার কারণে আপনার কিছু পয়েন্ট দেওয়া হবে, এই পয়েন্টের মাধ্যমে আপনার একটা ইনকাম থাকবে। তো আপনার সিস্টেমে আপনি আপনার পণ্য নিচ্ছেন, শুধু দোকানটা চেঞ্জ করতেছেন, বুঝতেছেন না? তো এই দোকানটা প্রত্যেকটা দেশ থেকেই আপনি কিন্তু এখান থেকে নিতে পারবেন। একশো নব্বইটা দেশে আমাদের শাখা প্রশাখা আছে, শুধু এই বাংলাদেশেই না। হুম, বাংলাদেশেই তো আলহামদুলিল্লাহ ইদানিং কত বছর হচ্ছে, বাইশ বছর হয়ে যাচ্ছে। তো এই ধরনের একটা প্রতিষ্ঠান বাংলাদেশে আছে, এটা তো আমাদের ভাগ্যের বিষয়। তো আমি এটাই বলবো, আপনি যেই দেশেই থাকেন না কেন সেই দেশ থেকেই আপনি আপনার বিজনেস পার্টনারদের অবগত করতে পারেন, কারণ অন্য দোকান থেকে না নিয়ে আপনার দোকান থেকে যেন নেয়। তো এই যে কোনো দেশের লোকের সঙ্গে আপনি ব্যবসার সুযোগটা পাচ্ছেন, শুধু সুযোগ না, তাদের সুযোগটা দিতে পারতেছেন প্রত্যেকটা দেশে থেকে শুরু করে। আজকে আপনি বাংলাদেশ কত শত মানুষ আছে অজানা, মানে পথ জানে না, সেই অজানা পথে তারা হাঁটতেছে। তো তাদের শুধু পথটা দেখানোর জন্যই আপনি তাদের এই সুযোগটা দেবেন। আর প্রত্যেকটা কিছু কিছু ব্যক্তিকে সুযোগ যদি করে দিতে পারেন, আপনি এখান থেকেও বেনিফিট পাচ্ছেন, প্রোডাক্ট সেল হচ্ছে, আপনার টিমও তৈরি হচ্ছে, টিমটাও বড় হচ্ছে, মানে দলে একটা পরিণত হয়ে যাচ্ছেন, ধীরে ধীরে বড় প্রসারে হয়ে যাচ্ছে। তো এই জন্য আমি বলবো প্রত্যেক নতুন ব্যক্তিটাকে জয়েন করাবেন কোম্পানি সিস্টেমে, কিন্তু প্রোডাক্ট সেল হবে। তো system আমাদের কোম্পানি বলে follow the system, super the man. সিস্টেমকে ফলো করবেন, সুপারম্যান হয়ে বের হয়ে আসবেন। কারণ কি, আপনার প্রোডাক্ট সিস্টেমই সেল হয়ে যাচ্ছে, আপনি তো আর সবার কাছে যাচ্ছেন না, পুরা পৃথিবী জুড়ে আপনি ব্যবসাটা করতে যাচ্ছেন। তো এই জন্য আমি বলবো বিভিন্ন দেশে ব্যবসার সুযোগ নেবেন, তাহলে ওই ব্যক্তি যদি ব্যবসাটা শুরু করে, ওইখান থেকে যদি শুরুটা করে, তাহলে ভাই বুঝছেন কি হতে যায়, আর টিমটা কত দূর হতে যেতে পারে, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তো এজন্য যেটাই করেন না কেন, ওটার পাশাপাশি করে আপনার এই সুযোগটা কিন্তু তা ছড়িয়ে দিতে পারেন। ছড়িয়ে দেওয়ার ফলে আপনার একটা ইনকাম, অবস্থান, সম্মানজনক একটা পেশা, পিভি অর্জন হবে, তো অসংখ্য ট্যুর অর্জন হবে। এর থেকে পাওয়ার আর কি আছে ভাই, এটাই আমি বলবো। আমাদের টেন্সেও কিছু প্রোডাক্ট আছে, টুথপেস্ট, সাবান, আরও আর হেলথ কেয়ার মানে সুরক্ষা রাখতে, নিজেদেরকে সুরক্ষা রাখতে টিএনসি এমন কিছু প্রোডাক্ট আছে, সে প্রোডাক্ট নিজে ইউজ করার মাধ্যমে নিজেকে ভালো রাখতে পারতেছেন, একটা ইনকাম রাস্তা তৈরি হচ্ছে। প্রত্যেকটা ব্যক্তি চায় নিজের স্বাস্থ্যটাকে সুরক্ষা হোক, কিন্তু স্বাস্থ্যটা যদি আমাদের ভালো থাকে সম্পদে আমরা এমনিতেই পরিণত হব। কত সুন্দর একটা আমাদের মিস্টার লি জিনইয়ান তৈরি করে দিচ্ছে। তো এই জন্য প্রোডাক্ট কিনতেই হবে। তো এই প্রোডাক্টটা কেনার পর আপনাদের একটা পিভি অর্জন হচ্ছে, পিভি অর্জন হওয়ার পর একটা বেনিফিট পাবেন। তো এই জন্য হয়তো বা ভাবার প্রশ্ন থাকতে পারে, বাইরে হয়তো প্রোডাক্ট নাই, অবশ্যই আছে, কিন্তু বাইরে যত প্রোডাক্ট আছে না প্রত্যেকটাতে কেমিক্যাল আছে। কিন্তু আমাদের এই টিএনসির যে প্রোডাক্টগুলা সব ন্যাচারাল প্রোডাক্ট, প্রাকৃতিক, সব ন্যাচারাল প্রোডাক্ট থেকে পুষ্টিবিদরা এটা তৈরি করে আমাদের এই সিস্টেমটা চায়নার সেই গবেষকের মাধ্যমে, শুধু চায়না না প্রত্যেকটা দেশে কিন্তু ইন্ডাস্ট্রি আছে, আগে বলছি। তো এই জন্য এই ধরনের ইন্ডাস্ট্রিতে আমাদের প্রোডাক্টগুলো তৈরি হয়। তার মানে বুঝিয়েন এই ধরনের প্রোডাক্ট আমাদের তৈরি হচ্ছে আমাদের সুস্থ রাখার জন্য, শুধুমাত্র ন্যাচারাল একটা প্রোডাক্ট। তো এই ন্যাচারাল প্রোডাক্ট নিয়ে কাজ করতে ভয় কিসের আপনার? তো আমি বলবো মিস্টার লিজিনওয়ান এত সুন্দর একটা চমৎকার একটা system করে দিচ্ছেন, তুমি আগে এই প্রোডাক্টগুলো ইউজ করো, করার পর তারপর যদি ভালো মনে হয় তারপর তুমি এটাকে প্রচার করো। প্রচার প্রচারণা করতে করতে একটা সিস্টেমে কিন্তু ব্যবসা প্রসার ঘটবে। তো এই ব্যক্তিও উপকৃত হচ্ছে, আপনিও উপকৃত হচ্ছেন, আপনার মাধ্যমে কত শত মানুষ উপকৃত হচ্ছে, শুধুমাত্র কয়েকটা ডিজিটের নাম্বার আপনি শুধু করে যদি দিতে পারেন। তো যারা এখানে আছেন আমাকে দেখছেন, তো এই টিএনসি আপনার ভুল ধারণার কিছু নাই। এই টিএনসি বা এখন হয়তো প্ল্যানিংয়ে আছেন, টিএনসিটা শুধু কিছু প্রোডাক্ট ইউজ করবেন, টুথপেস্ট সাবান, কিন্তু এইগুলা শুধু ইউজ করেন রে ভাই, তাহলে দেখেন যারা যারা বর্তমান সেলিব্রিটি নায়ক নায়িকা তারাই মনে করে অ্যাড দিচ্ছে যে কোনো একটা ভালো প্রোডাক্টের, আর আপনাকে অ্যাড দিতে হচ্ছে না, আপনি সিস্টেমটা শুধু ফলো করতেছেন, শুধু লাইফ একটা চেঞ্জ করবেন। এইখানে টিএনসির প্রোডাক্ট নিয়ে কাজ করতে সেটার জন্য যদি আপনার সেটার জন্য আপনি যদি নিজেকে ছোট মনে করেন, তাহলে তাহলে যদি ভাবেন আবার এটা আবার লজ্জার কারণ। একটা কথা মনে রাখবেন, ব্যবসাবিহীন কোনো মানুষ উপরে উঠতে পারে না, মানুষ উপরে উঠতে পারে ব্যবসার মাধ্যমে। তো এজন্য আপনাকে প্রত্যেকেরই ব্যবসা করতে হবে। তো দুনিয়াতে অনেক ব্যবসা আছে, কিন্তু আমি বলবো অনেক ব্যবসা আছে ঠিক আছে, কিন্তু অনেক ব্যবসাতে ইনভেস্ট আছে, কিন্তু এই টিএনসি ইনভেস্ট ছাড়া আপনি ব্যবসার অপরচুনিটি পেয়ে যাচ্ছেন। একটা টিম তৈরি হচ্ছে, টিমের মতো নেটওয়ার্ক তৈরি হচ্ছে, একটা মার্কেট সুযোগটা যদি দিতে পারেন, আপনার ভবিষ্যতে একটা শপ তৈরি হচ্ছে, ফ্যাক্টরি তৈরি হচ্ছে। এই টিএনসি বেসিক ধারণাটা আপনাকে বলবো, সিদ্ধান্ত নেন।
টিএনসে যোগ করা হওয়ার পরে টিএনসির মার্কেটিং প্ল্যান, টিএনসির প্রোডাক্ট নলেজ, এই বেসিক ধারণাটা যদি আপনি নিতে পারেন, তাহলে এই বেসিক information টা যদি আপনার, আলহামদুলিল্লাহ আমি আশা করি এই ভিডিও থেকে আপনার অনেকটা নলেজ হয়েছে। সম্মানিত প্রিয় ডিস্ট্রিবিউটরগণ, যারা এখন পর্যন্ত জয়েনিং হতে পারেন নাই, তারা সিদ্ধান্ত নেন একদিন, দুই দিন, তিন দিন এই প্ল্যাটফর্মটা না, এটা হচ্ছে প্রায় একশো নব্বইটি দেশে কাজ করে যাচ্ছে। ভাই আপনি এই টিএনসটা নিয়ে একটু ভাববেন, অবাক হয়ে যাবেন কোন প্রতিষ্ঠানে আসতে যাচ্ছেন আপনি। অনেকে আবার অনেকে প্রতিষ্ঠানটাকে মনে করে এটা ওইটার মতো, আবার ভাই মানুষ দেখতে সবাই সবার মতো, কিন্তু তার চরিত্র এক একজনের এক এক রকম। কিন্তু আমি আপনাকে বলবো কোম্পানি অনেক আছে, কিন্তু যদি খারাপ হতে পারে, সব কোম্পানি খারাপ হতে পারে, কিন্তু অনেক কোম্পানি আছে ভালো আছে। তো এই ভালোটা আপনি শুরু করেন, আপনি অনেক কিছু করতে পারবেন। যারা এখনো নতুন আছেন তারা শুধু এই টিএনসির বিষয়ে জানতে চাচ্ছেন, আপনি এই বেসিক বিষয়টা নিয়ে অনেক ভিডিও আছে ইউটিউব থেকে শুরু করে এমআরএম মার্কেটিং এজেন্সি থেকে শুরু করে সব ধরনের আপনি নলেজ পেয়ে যাবেন। তো আমি বিস্তারিত একটা বিষয় মনে রাখতে হবে ভাই, এই টিএনসটা যদি ইলিগ্যাল ব্যবসা হইতো বা প্রতারণামূলক ব্যবসা হইতো, তাহলে এই দুইশো দেশে থাকতে পারতো না। যদি এই প্রতিষ্ঠানটা কোনো প্রতারণার এমএলএম এই ধরনের যদি মনে হইতো, তাহলে আমি আপনাকে বলবো কোম্পানি অনেক আছে, কিন্তু অনেক কোম্পানি খারাপ হতেই পারে, এটাই স্বাভাবিক। কারণ Tiens is the right, Tiens আছে, টিএনস থাকবে, টিএনস আজীবন রবে। আপনি শুরু করেন, ইনশাল্লাহ আপনার দ্বারা অনেক কিছু হবে। টিএনস সম্পর্কে জানতে চাইলে বিস্তারিত ইউটিউব থেকে শুরু করে আমাদের বিস্তারিত এমন কিছু প্রোডাক্ট আছে, king of the calcium the world, বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ ক্যালসিয়াম আমাদের আছে। তো এই ধরনের অসংখ্য প্রোডাক্ট, যে প্রোডাক্ট বলতে গেলে দিন শেষ হবে না, রাত শেষ হবে না, বছরও পার হয়ে যেতে পারে, শেষ বলতে বলতে শেষ করতে পারবো না। তো আমি আশা করব আপনারা প্রত্যেককে ভিডিওটি মনোযোগ সহকারে দেখছেন। তো এখনও যারা এখনও দেখেন নাই, আপনারা দয়া করে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। হয়তো অনেক ভুল ত্রুটি করে ফেলতেই পারি, স্বাভাবিক বিষয়। তো এই জন্য আমি মনে করি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমার ভুল ত্রুটিগুলো।